1,75,00,000 টাকার বিল্ডিংয়ের মধ্যে 1,40,000 টাকা ভাড়া পাবেন। জমির পরিমাণ 2 ঘন্টা, ফাউন্ডেশন 5তলা, সিডিআর প্ল্যান 5তলা, 5তলা কমপ্লিট। দেখেন বিল্ডিংটি বিক্রি হবে ব্যাংকের লোনের কারণে। যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। আমি আবারও বলছি, জমির পরিমাণ 2 ঘন্টা, ফাউন্ডেশন 5তলা, সিডিআর প্ল্যান 5তলা, 5তলা কমপ্লিট। 1,75,00,000 টাকার বিল্ডিংয়ে 1,40,000 টাকা ঘর ভাড়া পাবেন। বিল্ডিংয়ের বয়স হচ্ছে যে আপনার 7 থেকে 8 বছর সর্বোচ্চ। 10 ফিট রাস্তা থেকে একটি 6 ফিট রাস্তা, যার দূরত্ব মাত্র 25 ফিট, যার দূরত্ব মাত্র 25 ফিট। আমি আবারও বলছি, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, মনোযোগ সহকারে শুনেন। বিস্তারিত ভিডিও কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। প্রায় আপনারা অনেকেই ভিডিও কমপ্লিট না দেখে ফোন দেন, যার কারণে আমরা আপনাদেরকে সঠিক তথ্য দিতে পারি না, কারণ আমাদের পেজে হাজার হাজার ভিডিও। এখন আপনি যদি ভিডিও কমপ্লিট না দেখে ফোন দেন, তাহলে আপনি কোনটা দেখে ফোন দিয়েছেন আমরা কীভাবে বুঝবো? তাই আপনি ভিডিও কমপ্লিট দেখেন কষ্ট করে। আমরা প্রত্যেক ভিডিওর মধ্যে দাম সহ লোকেশন সহ বলে দিই। আর অনেকে আজে বাজে কমেন্ট করে, এদের বিরুদ্ধে আমরা সাইবারভাবে যে পদক্ষেপ নেওয়া দরকার আমরা ওইভাবে নিচ্ছি। মিডিয়া ভাইয়েরা যারা পার্টনারশিপ ব্যবসা যারা করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। এই জমির পরিমাণ হলো 2 ঘন্টা, ফাউন্ডেশন 5তলা, সিরিয়া প্ল্যান 5তলা, 5তলা রেডি আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই, যেহেতু বিল্ডিংয়ের বয়স 7 থেকে 8 বছর। 10 ফিট রাস্তা থেকে এক প্লট পরে, মানে 25 ফিট রাস্তা, 25 ফিট দূরত্ব গিয়ে আবার এই বিল্ডিংটি। বাড়ির সামনে রাস্তা 6 ফিট, এক প্লট পরে, মানে 25 ফিট পরে গিয়ে রাস্তা আবার বড়, 10 ফিট গাড়ি যাবে। এই জমির বাড়িটির লোকেশন হলো চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে। স্টিল মিল মেইন রোড থেকে লোকালে গেলে 10 টাকা ভাড়া, রিক্সা নিয়ে গেলে 20 টাকা রিক্সা ভাড়া। এই জমিটির অবস্থান বাড়িসহ এই জমিটি বিক্রি হবে ব্যাংকের লোনের কারণে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। যারা কিনতে চান যোগাযোগ করুন আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপ ব্যবসা করতে চান, যোগাযোগ করুন। আগ্রাবাদ অফিসের অধীনে এই বাড়িটি বিক্রি হবে। যারা কিনবেন সময় নষ্ট করবেন না। এত সস্তা একটি অফার, মাত্র ব্যাংকের লোনের কারণে বিক্রি হবে শুধু। এইভাবে একটি বিল্ডিং করতে গেলেও আপনাকে 1,70,00,000 টাকা প্লাস যাবে। যারা কিনতে চান যোগাযোগ করবেন। ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নেন সামান্য কমে দিয়ে দেবো আমরা, তবে আপনাকে দ্রুত রেজিস্ট্রি নিতে হবে এই বিল্ডিংটি। টোকেন ব্যানার ব্যানার হবে না। সস্তায় একটি বিল্ডিং পেয়ে যাচ্ছেন 1,70,00,000 টাকার বিল্ডিংয়ের মধ্যে 1,40,000 টাকা ঘর ভাড়া। এই সুযোগ সীমিত সময়ের জন্য, যদি বিক্রি হয়ে গেলে পরে আফসোস করবেন। ডকুমেন্টসপত্র ক্লিয়ার আছে, ব্যাংকের লোন আছে, যার কারণে বিল্ডিংটি বিক্রি হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।